বাবার মৃত্যুবার্ষিকীতে সাবেক এমপি কন্যার আবেগঘন স্ট্যাটাস। পঁচিশে সেপ্টেম্বর বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আবেগঘন স্ট্যাটাস দেন সাবেক এমপি কন্যা জান্নাতুল ফেরদৌস আরা ঝুমা তালুকদার। স্ট্যাটাসে তিনি লেখেন, প্রিয় আব্বু, তুমি ছাড়া এক যুগ আজকের এই দিনে ঘাতকের বুলেট তোমাকে আমি থেকে সশরীরে সরিয়ে নিয়ে গেছে অনেক দূরে, যেখান থেকে কেউ আর কোনোদিন ফিরে আসে না। কিন্তু আমার হৃদয়পটে তুমি এখনও প্রতিনিয়ত প্রতিদিন বসে থাকো। আমার সবটুকু বুক জুড়ে তোমার জন্য আমার অনেক দোয়া। দেশের এই ক্রাইসিস মুহূর্তে তোমার দুর্গাপুর কলমাকান্দার মানুষ তোমার ফেলে যাওয়া নেতৃত্ব ভীষণভাবে মিস করছে, যা তোমাকে হারিয়ে আমার সাথে প্রত্যক্ষ কিংবা ফোনালাপে অনুভূতির আদান প্রদানে শান্তি খোঁজার চেষ্টা করেন। ভালো থেকো পিতা, ভালো থেকো নেতা, ভালো থেকো কিংবদন্তি জন্মযোদ্ধা জালাল উদ্দিন তালুকদার। সীমান্তবর্তী দুর্গাপুর উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি, মুক্তিযুদ্ধের সংগঠক জালাল উদ্দিন তালুকদার তার বিশাল সম্পত্তি নিয়ে পারিবারিক কলহের কারণে দুই হাজার বারো সালের পঁচিশে সেপ্টেম্বর ভোরে দুর্গাপুরের বাসভবনে নিজ শয়নকক্ষে নিজের পিস্তলের গুলিতে নিহত হন। পরদিন তার একমাত্র ছেলে শাহ কুতুবুদ্দিন রয়েল বাদী হয়ে তার সৎ মা আয়েশা খাতুনকে আসামি করে দুর্গাপুর থানায় হত্যা মামলা দায়ের করেন। এই হত্যা মামলায় পুলিশ, সিআইডি ও পিবিআই একাধিকবার আদালতে প্রতিবেদন জমা দেন। এই মামলায় মোট চল্লিশ জন সাক্ষীর সাক্ষ্য নেওয়া হয়, কিন্তু মামলার বাদী প্রতিবারই নারাজি দেন। আলোচিত এই মামলা নিয়ে নানান ধরনের জটলা ও রহস্যের জাল বিস্তার করতে থাকে। দলীয় নেতাকর্মী, সমর্থক ও সাধারণের মাঝে প্রশ্ন, ক্ষোভ ও হতাশা দেখা দেয়। আজ প্রায় বারো বছর অতিবাহিত হতে চলছে। এই এমপিকে হারিয়ে দুর্গাপুরবাসী এখনও প্রকৃত নেতাকে স্মরণ করে। উনার অভাব অপূরণীয়।